ভিউয়ার্স, আমি অটোরিকশা রাইডার গাজী রায়হান হাফিজ। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি Agargaon য়ের সেই বিখ্যাত মিজান ভাইয়ের viral Hotel. আমি এখন ছুটে চলেছি মেট্রো রেলের নিচ দিয়ে আমি Agargaon র উদ্দেশ্যে। দুধারের দৃশ্য দেখুন, মেট্রো রেলের নিচ দিয়ে অটোরিকশা নিয়ে আমি ছুটে চলেছি Agargaon য়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমি সকাল 10টায় বের হয়েছি, একটানা 6টা 7টা পর্যন্ত রাইড করে থাকি, তাতে আমার মোটামুটি ভালোই ইনকাম হয়। এই যে ইতিমধ্যেই আমরা চলে এসেছি সেই মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে। এটা Agargaon য়ের তালতলার নিকটেই পুরান এয়ারপোর্টের ওয়ালের গায়ে একটা ছাপড়া চাল করে ফুটপাতেই উনি এভাবে হোটেল শুরু করেন। আজকে তিনি ভাইরাল, লাখপতি হয়ে গেছেন। প্রতিদিন খাবারের জন্য অগণিত মানুষ ভিড় করে, সিরিয়াল দিয়ে সবাই খানা খায়। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়। এখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে কর্মজীবী মানুষ, পথচারী, বিভিন্ন মানুষ এখানে দুপুরের খানা সেরে নেয়। এখানে গরুর গোস্ত দিয়ে 100 টাকা করে ভাত আপনি যতগুলো খেতে পারেন। এই সেই দেখতে পাচ্ছেন মেট্রো রেল, এটা 10 নম্বরের দিকে গেছে, এটা মিরপুর 10। আর এটা দেখতে পাচ্ছেন Agargaon, Agargaon হয়ে এটা বিজয় সরণি দিয়ে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানুষের ভিড় এরকম লেগেই থাকে, অসংখ্য মানুষের খাবারের ব্যবস্থা। এছাড়াও তিনি একটি ভালো কাজ করেন, রিক্সাওয়ালাদের জন্য সম্পূর্ণ ফ্রি তিনি দুপুরে খেতে দেন। অনেক মানুষ এখানে, অনেক রিক্সাওয়ালারা এখানে দুপুরে খানা তারা খেয়ে নেয়। এই হলো মিজান ভাইয়ের viral Hotel. এই দেখতে পাচ্ছেন মিজান ভাইকে অগণিত মানুষ ঘিরে ধরেছে, ইউটিউবাররা ঘিরে ধরেছে, তিনি বিভিন্ন কথা বলছেন। ওই যে হাস্য উজ্জ্বল এই লোকটি মিজান ভাই, আজকে তিনি ভাইরাল, আপনারা দেখতে পাচ্ছেন উনি কথা বলছেন। ওনার দেশের বাড়ি ভোলা জেলায়। উনি খুব একটা সরল মনের মানুষ। উনি অল্প দিনে ভাইরাল তো হয়েছেন এবং অল্প দিনে উনি অনেক পয়সা কামিয়ে নিয়েছেন। প্রচুর সেল হয় ওনার। দেখেন উনি ইউটিউবারদের সাথে কথা বলছেন, সকলেই তার ভিডিও করছে। মিজান ভাই কথা বলছে, এই ভাইরাল হোটেলের মালিক মিজান ভাই।
আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন। আমি আপনাদের ভালোবাসা চাই। বন্ধুরা, যদি আপনারা ঢাকার আশেপাশে থাকেন আর যদি মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে আসতে চান তাহলে আসতে পারেন। আপনারা এখানে খুব সুন্দরভাবে দুপুরের লাঞ্চটা করতে পারবেন। এই দেখুন রিক্সাওয়ালা ভাইরা তাদের রিক্সায় বসে তারা ভাত খাচ্ছে। এখানে ভাত ফ্রি দেওয়া হয়, ভাত যে যতটা খেতে পারে, কিন্তু মাংস এক পিস, ঝোল আর আলু দেওয়া হয়, তা দিয়ে সকলেই খুশি মনে খায়। এই ভাইটি দেখুন, এই ভাইটি বলল খুব খুব স্বাদ হয়েছে।
আপনারা এখানে আসতে চাইলে মেট্রো রেলের 338 নং পিলারে সামনে চলে।
দেখুন।